ধরেন আপনার জীবনে সর্বপ্রথম একটি ভালো জিনিস আসছে বা দেখছেন বা খাইছেন, আপনার মনের ভিতরে কেমন অনুভূতি হইতে পারে ধারণা করেন একটু। ঠিক তেমনই আমার এমন একটা ধারণা হয়েছে বা এমন একটা আশা পূরণ হয়েছে। অনেকদিন পরে মেট্রো ট্রেনে চললাম, যা আগে বিদেশে দেখতাম, লন্ডন, আমেরিকা সেসব জায়গায় দেখতাম আর আফসোস করতাম যদি একবার উঠতে পারতাম সেসব ট্রেনে। যাই হোক, অবশেষে মেট্রো স্টেশনে চলে গেলাম, সিঁড়ি দিয়ে উপরে উঠলাম, তারপরে একজনের মাধ্যমে সেই টিকিটটা কিনলাম, কারণ যেহেতু আমি সর্বপ্রথম
সর্বপ্রথম ঢাকা মেট্রো রেলের টিকিট কিনলাম, মেট্রো রেলের টিকিট লইলাম, এই যে ক্রয় করলাম মেট্রো রেল।
কীভাবে টিকিট ক্রয় করতে হয় সেটা আমি জানি না, তাই আরেকজনের মাধ্যমে টিকিটটা ক্রয় করলাম। যা তারপরে গেট পাসের জন্য উপরে আবার চলে যাইতাছি।
আসলে এই ফার্স্ট মেট্রো রেলে উঠবো, আপনাদেরকে দেখাই।
তো যাই হোক, চলে আসলাম। আসার পরে সেখানে ট্রেনের জন্য এখন অপেক্ষা করব, দেখব কিভাবে ট্রেন আসে, কত দ্রুত কিভাবে ট্রেন চলে, এটা একটু আপনারা দেখেন। এই যে একটি ট্রেন চলে আসছে অপর প্রান্তে, আর এই সাইড থেকে যখন ট্রেনটা আসবে তখন আমি সেই ট্রেনে উঠব। এটি হলো বাংলাদেশের সবচেয়ে দ্রুততম ট্রেন, যে এত স্পিডে চলে। ইলেকট্রিক সিস্টেম মেট্রো ট্রেন, সেটা ইলেকট্রিকভাবে চলে। তো দেখতেই আছেন। আর আসলে ধীরে ধীরে মনের আশাটা অতটাই পুরো পরিপূর্ণ হয়েছে যে বলার ভাষা নাই, খুশি হইলাম। তো আমার ট্রেনের জন্য অপেক্ষা করতেছি, দেখি আমার ট্রেনটাই চলে আসবে। এই যে আমার ট্রেনটা চলে আসছে, এর ভিতরেই এখন আমরা লাইনে দাঁড়াবো। অটোমেটিকই গেট খুলবে বা দরজা খুলবে, আবার অটোমেটিক লাগবে। এটা সব কিছুই অটোমেটিক দাঁড়াতে, কারো সাহায্যের দাঁড়াতে হয় না। এটা এমন একটা ট্রেন, বিশ্বের সবচেয়ে দ্রুততম ট্রেন, এত স্পিডে চলে, আপনারা দেখবেন, দেখুন। তো যাই হোক, আমার গন্তব্য ছিল আপনার কাকুলি থেকে সচিবালয় স্টেশন পর্যন্ত। সেখানে আমার একটু দরকার ছিল, তাই এই ট্রেন দিয়ে চলে গেলাম। দেখেন কত দ্রুত ট্রেনটা চলতেছে। আমার জীবনে এই ফার্স্ট মেট্রো ট্রেনে উঠলাম, আমার মনের আশা পূরণ হইল। আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ, যে এত দ্রুত একটি ট্রেনের মধ্যে উঠতে পারলাম। আল্লাহর কাছে হাজার কোটি শুকরিয়া আদায় করলাম।